নমস্কার। Sorochito Kabita abritti কবিতা ভাবনা, কুমুদ চক্রবর্তী। ভাবনা ভাবব না ভাবলেও এসে যায় সময় পরিস্থিতিতে। শরতে শিউলি ঝরে পড়ার মতো হৃদয় কাননে ক্ষণে ক্ষণে। এরপরে তারপরে তবুও ভাবিত ভাবনায় কত কি ভাবায় ক্রমে ক্রমে সময় অতিক্রম করে অব্যাহত। দিনশেষে চেতন অবচেতন রাত্রির নিদ নিমগ্নতায় খোঁজে স্বপ্নের সমাচ্ছন্ন সমান্তরালে, যথার্থতায় বিভ্রান্তিতে ভুল ভ্রান্তিতে। নমস্কার।